প্রথম আমি আছে ষাট শতক জমিতে করি, লাখ তিনেক টাকা আমার লাভ হয়। অন্যান্য চাষের তুলনায় এই চাষে অনেক খরচ কম, প্লাস এই চাষটা করে ভালোভাবে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
স্ট্রবেরি হল এক ধরনের উদ্ভিদ বিশেষ এবং সারা বিশ্বে এটি ফল হিসেবে পরিচিত। গন্ধ, বর্ণ ও স্বাদে আকর্ষণীয় এই ফল ফলের রস, জ্যাম, আইসক্রিম, মিল্কশেক এবং আরও অনেক খাদ্য তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। স্ট্রবেরি একটি গুল্ম জাতীয় উদ্ভিদ। আকর্ষণীয় বর্ণ, গন্ধ ও উচ্চ পুষ্টিমানের জন্য স্ট্রবেরি অত্যন্ত সমাদৃত। এটি একটি বহুবর্ষজীবী ফল গাছ। ফল হিসেবে সরাসরি খাওয়া ছাড়াও বিভিন্ন খাদ্যের সৌন্দর্য ও সুগন্ধ বৃদ্ধিতেও এটা ব্যাপকভাবে ব্যবহার হয়। অপেক্ষাকৃত স্বল্প খরচে এর চাষ করা সম্ভব হলেও এটি বেশ উচ্চ মূল্যে বিক্রি হয় বিধায় এর চাষ খুবই লাভজনক। গুল্ম জাতীয় এই ফল গাছটি খুব ছোট বিধায় টবে, বাড়ির ছাদে বা বারান্দায় স্ট্রবেরি উৎপাদন সম্ভব। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক অবমুক্তায়িত জাত বারি স্ট্রবেরি এক, রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রচলিত জাতসমূহ বারি এক, বারি দুই এবং বারি তিন আমাদের দেশে চাষযোগ্য জাত। বারি স্ট্রবেরি এক বাংলাদেশের সর্বত্র চাষ উপযোগী অবমুক্তায়িত একটি উচ্চ ফলনশীল জাত। ভাদ্র মাসের মাঝামাঝি সময়ে অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রোপণকৃত বারি স্ট্রবেরি এক এর ফল সংগ্রহ পৌষ মাসে আরম্ভ হয়ে ফাল্গুন মাস পর্যন্ত অর্থাৎ ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত চলে। ফল পেকে লাল বর্ণ ধারণ করলে ফল সংগ্রহ করতে হয়। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সের ব্রিটানি অঞ্চলে সর্বপ্রথম স্ট্রবেরির চাষ করা হয়। এটি পরবর্তীতে চিলি, আর্জেন্টিনা ও কালক্রমে অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ে। দেশের তেমনি একটি জেলা মাগুরা। মাগুরা সদর উপজেলার লাউতাড়া গ্রামের ষাট শতক জমিতে স্ট্রবেরি চাষ করছেন মোহাম্মদ শওকত হোসেন। দু হাজার বারো সালে টিভিতে তিনি সর্বপ্রথম স্ট্রবেরি চাষ সম্পর্কে একটি সংবাদ দেখে উদ্বুদ্ধ হন। পরবর্তীতে এই জমিতে তামাক, পেয়ারা, পাট চাষের পরিবর্তে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মঞ্জুর স্যারের পরামর্শ গ্রহণ করে ঝুঁকে পড়েন স্ট্রবেরি চাষে এবং প্রথম বছরেই তিন লক্ষ টাকা লাভ করেন তিনি। বর্তমানে তার বাগানে ছ থেকে সাতজন কর্মচারী রয়েছেন। এবছর ইতোমধ্যে তিনি পঞ্চাশ হাজার টাকার স্ট্রবেরি বিক্রি করেছেন। এছাড়া চারা ও ফল বিক্রি করে খরচ বাদে স্ট্রবেরি চাষ করার জন্য মাগুরার মাটি ও আবহাওয়া ভালো হওয়ায় এখানকার স্ট্রবেরির আকার, আকৃতি, রং ও স্বাদ ভালো হয়।
ফলে বিভিন্ন জেলা থেকে পাইকাররা ভিড় জমায় মাগুরায়। দাম কম হওয়ায় পাইকাররা লাভও ভালো পান। এখান থেকে ক্রয় করে পাইকাররা ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্রি করে এসব ফল। নতুন জাতের ফল হওয়ায় বাজারে এর চাহিদাও অনেক বলে জানিয়েছেন বিক্রেতারা।
প্রত্যেক দিন চার কেজি করে স্ট্রবেরি এই খেতেতে নিয়ে যাই, নিয়ে যাই মাগুরা শহরে সারা টাউন ঘুরে ঘুরে বেচে আমার এতে ভালো ইনকাম হয়।
এখানে যে ফল, এই ফলটার সাইজ ভালো, কি আকার ভালো, রঙও ভালো। আমি এখান থেকে ঢাকায় নিয়ে যে পাঁচশো ছয়শো হাজার বারোশো টাকা করে কেজি আমি বিক্রি করি।
শওকত চাচার ক্ষেতের থেকে স্ট্রবেরি কিনে মাগুরা, ঝিনাইদহ এবং খুলনায় নিয়ে যে বেশি, সরকার এরকম অল্প সুদি কোনো লোন দিত তাহলে আমরা এরকম একটা ক্ষেত করতে পারতাম, কিংবা আমাদের মতন যুবক ছেলে পেলে এটা করে স্বাবলম্বী হতে পারত।
যদি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আরও বেশি সাহায্য সহযোগিতা ও পরামর্শ পাওয়া যায় তাহলে তাদের এ লাভ দ্বিগুণ হবে বলে জানিয়েছেন স্থানীয় স্ট্রবেরি চাষিরা।
কৃষি গবেষণা থেকে যে লোকজন এসে আমাকে একটু পরামর্শ দিত, তারা পরামর্শ দিলে আমাদের সার মাটি কেমন দেবো, পানি দেবো, সেচ দেবো বললে আমাদের উন্নতি হতো, এলাকার লোকজনও চাষ বেশি করে করতে পারত।
এছাড়া সহজ শর্তে অথবা সুদমুক্ত ঋণের ব্যবস্থা গ্রহণ করা হলে নতুন এ চাষে মাগুরায় ব্যাপক সাড়া পাওয়া যাবে।
ঋণ দেওয়ার জন্য যদি কৃষক আমাদের কাছে যায়, আমরা উৎসাহ সহকারে এই ঋণ দেওয়ার জন্য যা যা করা দরকার সবই করতে পারবো।
সার, মাটি ও সেচ কম লাগায় এবং তামাক, কলা, পেয়ারা সহ অন্যান্য ফসলের তুলনায় এ চাষে খরচ কম হওয়ায় দিন দিন মাগুরার কৃষকরা স্ট্রবেরি চাষে ঝুঁকছেন। এ বাগান করলে ফল বিক্রির সাথে সাথে চারাও বিক্রি করা যায় এবং একবার বাগান করলে দ্বিতীয় বছর আর চারা কিনতে হয় না।
আর স্ট্রবেরি খাওয়ার অভ্যাস আমাদের এখন থেকে সবার করা দরকার, কারণ আমরা দেখেছি যে স্ট্রবেরিতে কিছু কিছু ভিটামিন আছে, বিশেষ করে ভিটামিন এ, সি, ই, এছাড়া কিছু অ্যাসিড আছে যেগুলো আমাদের শরীরে আমরা যে মরণ ব্যাধি যে ক্যান্সার, এই ক্যান্সারের প্রতিরোধ হিসেবে কাজ করে।
মাগুরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোখলেসুর রহমানের কারিগরি সহযোগিতায় দু হাজার বারো সাল থেকে এ জেলায় স্ট্রবেরি চাষ শুরু হয়েছে।
দুই হাজার বারো সাল থেকে স্ট্রবেরি চাষ শুরু হয়েছে। আর চোদ্দো সালে এসে এটা প্রায় দুই একর জমিতে এখন চাষ হচ্ছে। আমি আশা করছি ভবিষ্যতে এই স্ট্রবেরি চাষ মাগুরাতে আরও ব্যাপক বৃদ্ধি পাবে।
বারো সালের লাস্টের দিকে আমি একটা টিভিতে এই স্ট্রবেরির উপরে একটা প্রতিবেদন দেখি, সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির মঞ্জু স্যার, ওনার ওই প্রতিবেদন দেখে আমি সর্বপ্রথম রাজশাহী যাই দুই হাজার বারো সালের। ওইখানে যে ওনার সাথে সলা পরামর্শ করে ওনার সাথে আমি একটু যোগাযোগ করে সর্বপ্রথম আমি হচ্ছে ষাট শতক জমিতে করি, লাখ তিনেক টাকা আমার লাভ হয়। অন্যান্য চাষের তুলনায় এই চাষে অনেক খরচ কম, প্লাস এই চাষটা করে ভালোভাবে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।